আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের এখানে দুইটি লিফট আছে, একটা এই যে বাম দিকে লিফট দেখতে পাচ্ছেন, আরেকটা পিছনে লিফট রয়েছে, আমাদের পিছনে আরেকটা লিফট রয়েছে। তো এখানে ৮ নম্বর ফ্লোরে একটা লিফটের ৭ ই,
হুম।
এখানে আমরা ঢুকতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের মধ্যে এই যে ঢুকেই এখানে আমাদের হাতের বামে একটা রুম, বামে একটা রুম, এখানে এটা একটা রুম রয়েছে, এখানে জানালা রয়েছে সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। জি। এরপরে আমরা এখানে ডাইনিং স্পেস, সুন্দর একটা ডাইনিং স্পেস রয়েছে। এই ডাইনিং স্পেসে এর সাথে এখানে একটা common toilet, bathroom, common toilet দেখা যায়, বাথরুম এখানে আমাদের। এখানে একটা উজুখানা রয়েছে, যাতে করে উজু করতে পারে আলাদা করে। একটা বেসিন রয়েছে ছোটো এখানে। এরপরে আমরা সামনের দিকে যাচ্ছি, এটা ড্রয়িং স্পেস সরি। আর এখানে আমাদের ডাইনিং, আর এখানে ডাইনিং স্পেস আর কিচেন একসাথে দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিচেন এবং একটু দেখো এখানে এটা কিচেনটা, এই কিচেনের সাথে এখানে ডাইনিং স্পেস।
হুম,
এটা ডাইনিং স্পেস, কিচেন আর ডাইনিং স্পেস একসাথেই। এখানে পর্দা ফেলে দিতে পারবেন প্রয়োজনে। আর ওদিকে হলো আপনার ড্রয়িং স্পেসটা। এবার আমরা আরেকটা রুমে ঢুকতেছি, একটা বেডরুম। আমাদের এখানে একটা বেডরুম, এটা মাস্টার বেডরুম, এর সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাটাচ বাথরুম, কমোড রয়েছে, বেসিন রয়েছে এখানে। এর সাথে ছোট্ট একটা বারান্দা রয়েছে, বারান্দা। এবং এই পাশে আর কোনো বিল্ডিং হবে না, এই পাশে আর বিল্ডিং হওয়ার চান্স নাই যতটুকু আমরা জেনেছি। সুন্দর এখানে সারাদিন সুন্দর আবহাওয়া বাতাস পাওয়া যাবে।
হুম।
এদিকে পুরো ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন এখানে।
এই পাশে
এখানে আরও একটা বেডরুম,
মাস্টার।
মাস্টার বেডরুম একটা এখানে। বাইরে সুন্দর খোলামেলা, এদিকে কোনো বিল্ডিং নাই, এদিকে খোলামেলা, বাতাস পাবেন সুন্দর। এগুলি বিল্ডিং কখন হবে জানি না, হলেও অনেক দেরি আছে। এখানে একটা অ্যাটাচ বাথরুম দেখতে পাচ্ছেন, অ্যাটাচ বাথরুমটা। এখানে একটা বেসিন আছে সুন্দর। আর এখানে একটা বারান্দা আছে, এখানে একটা বারান্দা আছে, খোলামেলা একেবারে সুন্দর। টোটাল এখানে তিনটা রুম, তিনটা বাথরুম, কিচেন, আবার ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস, আর বারান্দা দুইটা, সব মিলিয়ে ছোট্ট মোটামুটি একটা ফ্যামিলি থাকার জন্য খুবই মনোরম সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। যে আমরা এখন আবার বের হচ্ছি থেকে, ফ্ল্যাটটা থেকে। এই যে বারান্দা দেখতে পাচ্ছেন, এদিকে বারান্দা আছে। ঠিক আছে, আগে বলেছিলাম যে দুইটা লিফট, এই যে একটা লিফট দেখতে পাচ্ছেন, আর এই যে একটা বারান্দা, করিডোর, এখানে বড় ই রয়েছে আপনার মালটাল উঠা নামার জন্য বড় সিঁড়ি রয়েছে, এই যে সিঁড়ি, এই সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন।
করিডোর।
আর এই যে আর একটা এখানে
সিঁড়ি থেকে যায়।
এই যে আর একটা এখানে আমাদের লিফট দেখতে পাচ্ছেন আপনারা, লিফট, দুইটা লিফট, একটা ফ্যামিলির, একটা পুরুষদের জন্য, একটা মহিলাদের জন্য। তো মোটামুটি ফ্ল্যাটটা সুন্দর, একটা ছোট ফ্যামিলি থাকার জন্য অনেক উপযুক্ত, আপনারা চয়েস করতে পারেন।